আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহর প্রতি সত্যিকারের ভালোবাসা তারাই লালন করে যারা তার অনুগত। আপনি আল্লাহকে ভালোবাসতে পারবেন না যতক্ষণ না তার আনুগত্য করতে ভালোবাসবেন। মূলত আল্লাহর কাছে সে বান্দার ভালোবাসাই ভালোবাসা হিসেবে গণ্য যে নিজের নফসের চাহিদা, প্রিয় বস্তু, ধন সম্পদ, সন্তান সন্ততি সবকিছুর উপর আল্লাহর পছন্দনীয় আমলকে প্রাধান্য দেয় এবং অবশ্যই তার রাসূলের সুন্নাহর অনুসরণ করে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। বলুন, তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত হও, কিন্তু তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। সূরা আলে ইমরান আয়াত 31-32। এই আয়াতে পরিষ্কারভাবে বলা হয়েছে, নবীজির অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসা যায় না এবং আল্লাহর ভালোবাসাও লাভ করা যায় না। বরং নবীজির অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহকে ভালোবাসার দাবি করলে এর পরিণাম অত্যন্ত খারাপ হবে। আল্লাহ প্রেমিকদের বৈশিষ্ট্য। আল্লাহর প্রতি বান্দার ভালোবাসার দাবি কতটা সত্য তা এই আয়াত দিয়েও পরিমাপ করা যায়। হে ইমানদারগণ, তোমাদের মধ্য থেকে কেউ যদি তার দিন থেকে ফিরে যায় তাহলে আল্লাহ আরও এমন বহু লোক সৃষ্টি করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। যারা মুমিনদের ব্যাপারে কোমল ও কাফেরদের ব্যাপারে কঠোর হবে, যারা আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো নিন্দুকের নিন্দার ভয় করবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি সেটা দান করেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যময় এবং সর্ববিষয়ে অবগত। সূরা মাইদা আয়াত 54। এই আয়াতে আল্লাহ তাআলাকে ভালোবাসেন এমন বান্দাদের চারটি বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। ১. তারা মুমিনদের প্রতি কোমল ও দয়ালু হবেন। ২. কাফেরদের বিরুদ্ধে কঠোর হবেন। ৩. জানমাল, শক্তি ও জবান দিয়ে আল্লাহর দ্বীনকে শক্তিশালী করার কাজ করবেন। এবং ৪. সত্যের বিজয় আনতে গিয়ে জানমাল খরচ করার পথে কোনো নিন্দুকের নিন্দার ভয় করবেন না। এই আয়াতের আলোকে আমরা পরখ করে দেখতে পারি আসলেই আল্লাহর প্রতি আমাদের ভালোবাসার দাবি কতটা সত্য। আমরা কি মুমিনদের প্রতি কোমল ও দয়ালু? আমরা কি মুসলিম জাতির শত্রুদের প্রতি কঠোর? আমরা কি আসলেই আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে জানমাল দিতে প্রস্তুত? আমরা কি দ্বীনি বিষয়ে বিজাতীয় সমালোচনা কিংবা আন্তর্জাতিক সমালোচনাকে ভয় করি? এই একটি আয়াতই যথেষ্ট আল্লাহর প্রতি আমাদের অন্তরে কতটা ভালোবাসা আছে বা আমরা কতটা তার অনুগত তা প্রমাণের জন্য। আল্লাহর প্রেমিকরা কখনো আল্লাহ তার রাসূলের সিদ্ধান্তের উপর কোনো কিছুকে প্রাধান্য দেয় না, আর তাদেরকেই আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাতে সফল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের উক্তি তো এই যখন তাদের মধ্যে বিচার ফয়সালা করে দেওয়ার জন্য আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করা হয়, তখন তারা বলে, আমরা শুনলাম এবং আনুগত্য করলাম, আর তারাই সফল কাম। আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার তাকওয়া অবলম্বন করে, তাহলে তারাই কৃতকার্য। সূরা নূর আয়াত ৫১-৫২। মহান আল্লাহকে ভালোবাসার লক্ষণ। মহান আল্লাহকে যারা ভালোবাসেন তারা জিকির আজকার, কুরআন মাজিদ বুঝে পড়া, মুখস্থ পড়া ও তার আমলের মাধ্যমে নিশ্চয়ই তার সান্নিধ্য লাভের চেষ্টা করবেন। প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেকটি কাজে তারা আল্লাহর সন্তুষ্টি কামনা করবেন, দান সদকা করবেন আল্লাহর সন্তুষ্টির নিয়তে, কোনো দিনদারকে ভালোবাসবেন তারই সন্তুষ্টির উদ্দেশ্যে, শিরক বিদাত থেকে বেঁচে থাকবেন তারই সন্তুষ্টির জন্য। একইভাবে ন্যায় বিচার, মা বাবার সেবা, দরিদ্রের সহায়তা, মুমিনের পাশে থাকা, সরল জীবনযাপন, দিনী কাজে অংশগ্রহণ, নফল আমল সব কিছু করবেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এসব কিছু আল্লাহকে ভালোবাসার প্রমাণ বহন করে। অনুগত হওয়া ছাড়া আল্লাহকে ভালোবাসার দাবি একেবারেই অর্থহীন। যারা আল্লাহ ও তার রাসূলের অনুগত নয়, শিরক বিদাতে লিপ্ত এবং আল্লাহর দ্বীনের পরিবর্তে ভিন্ন মতের অনুসারী, তাদের মুখে আল্লাহর ভালোবাসার দাবি নিতান্তই অর্থহীন। তারা যেহেতু কুফরিকে বেছে নিয়েছে, তাই তারা আল্লাহওয়ালাদের তালিকাভুক্ত নয়। নিজের মা বাবা হলেও তারা আল্লাহ প্রেমিকদের আপন হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের পিতা ও ভাইদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, যদি তারা ঈমান অপেক্ষা কুফরিকে প্রিয় মনে করে। তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারাই জালেম। সূরা তাওবা আয়াত ২৩। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে, আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই করো অথবা প্রতিরোধ করো। তারা বলেছিল, যদি আমরা লড়াই হবে জানতাম তবে অবশ্যই তোমাদেরকে অনুসরণ করতাম। সেদিন তারা কুফরির বেশি কাছাকাছি ছিল ঈমানের তুলনায়। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই, আর তারা যা গোপন করে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। সূরা আলে ইমরান আয়াত ১৬৭। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল কর্মকাণ্ড, জীবনের সর্বক্ষেত্রে সব কিছুতে আল্লাহ তার রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।